এই দুনিয়াতে যে আল্লাহ তাআলা কত মানুষকে কত অবস্থায় রাখছেন, ওই দিক দিয়ে একটু চিন্তা করে দেখেন, ওই দিক দিয়ে একটু চিন্তা করে দেখেন। আলহামদুলিল্লাহ আপনি আমি সুস্থ আছি, ভালো আছি। আপনাকে আমাকে তো আল্লাহ তাআলা অসুস্থ বানায়া হসপিটালের বেডে শোয় রাখে নাই। আপনাকে আমাকে তো আল্লাহ তাআলা কি বলে যে এক হাত এক পা ছাড়া দুনিয়াতে পাঠান নাই। আপনাকে আমাকে তো আল্লাহ তাআলা অসহায় বানায় রাস্তায় রাস্তায় ভিক্ষা করাইতেছেন না। ওই দিক দিয়ে একটু চিন্তা করে দেখেন ভাই, আসলেও আপনি আমি ভালো আছি। কিন্তু এখন আমাদের ম্যাক্সিমাম মানুষের, আমি আমাকেও বলতেছি কথাগুলা, আমি শুধু আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি এমনটা না, আমি কথাগুলা আমাকেও বলতেছি যে আমরা এখন কেন জানি হতাশ। আমরা নিজেদের অবস্থান নিয়ে নিজেদের জায়গা থেকে নিজেরা সুখী না, আমরা মানে স্যাটিসফাই না, আমরা সন্তুষ্ট না, আমরা যেই জায়গায় আছি সেই জায়গাটা নিয়ে সন্তুষ্ট না। আমাদের চোখ খালি উপরের দিকে, আমার থেকে ভালো কে আছে, আমার থেকে সুখে কে আছে, আমার থেকে টাকা পয়সাওয়ালা মানুষ কারা আছে, আমরা শুধু তাদের দিকে দেখি। কিন্তু ভাই রাস্তাঘাটে চলাফেরা করার সময় ওই মানুষদের দিকে একটু তাকান যারা মানুষের কাছ থেকে হাত পেতে ভিক্ষা করতেছে। আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে ওইখানে দাঁড় করান নাই, মানুষের কাছে হাত পাতাইতেছেন না। এই দিক দিয়ে একটু চিন্তা করা দরকার আমাদের। আমরা আমাদের নিজেদের জায়গা নিয়ে তখনই সুখী হতে পারবো যখন এদের দিকে তাকাবো। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের মেন সমস্যা হলো এইটা যে আমরা আমাদের থেকে যারা বড় আছে তাদের দিকে শুধু তাকাই, যে আল্লাহ তাআলা ওরে এত দিল, আল্লাহ তাআলা ওরেই এত বড় লোক বানাইলো, আল্লাহ তাআলা ওরেই এত টাকা পয়সা দিল। আমি যদি আমাদের থেকে নিচু মানের একটু মানুষের দিকে তাকাই, নিচু মানের বলতে আমাদের থেকে অবস্থানে যারা একটু খারাপ আছে তাদের দিকে যদি একটু তাকাই, তাহলে দেখবেন যে আপনি আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখী, আলহামদুলিল্লাহ।